আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা জড়িত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা কাজ করে তাদের জন্য নিবেদিত। আমি আপনাদেরকে আমাদের আজকের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষ সংক্রান্ত আধুনিক প্রযুক্তির উপর আলোচনা করি এবং মাছ চাষে উদ্ভূত বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করে থাকি। তো আজকে আমরা একটা বিশিষ্ট পাবদা মাছ চাষি, যিনি অনেকদিন ধরে সফলভাবে পাবদা মাছ চাষ করছেন খুবই সফলতার সাথে, সেই পাবদা চাষির সাথে কথা বলবো এবং পাবদা চাষের সমস্যা, উদ্ভূত সমস্যা নিয়ে ওনার সাথে আমরা আলাপ করবো যে উনি কিভাবে সমাধান করেন। তো নাহিদ ভাই, আপনি ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
অনেক নাহিদ ভাই, এই যে আপনি আপনার যে পুকুরগুলো দেখা যাচ্ছে, এই যে আপনি এই পুকুরে পাবদা করতেছেন, এই পাশের পুকুরে পাবদা করছেন, এই যে আপনার এত প্রজেক্ট আপনি পাবদা চাষ করতেছেন, কয় বছর ধরে আপনি পাবদা চাষ করতেছেন?
জি জি জি, এটা বিগত 3-4 বছর।
3-4 বছর ধরে পাবদা চাষ করতেছেন। তো এখন ইন জেনারেলি আমাদের দেশে তো পাবদা চাষ এটা লাভজনক, নিশ্চয়ই লাভজনক, কিন্তু বেশিরভাগ চাষি এই পাবদা চাষ করতে যেয়ে একটি সাধারণ সমস্যা সবসময় বলে।
জি জি জি,
যেমন আপনার এই সমস্যাটা হয় কিনা, যে সমস্যাটা হলো যে আপনি পাবদা চাষ চলছে, মাছকে খাবার দেওয়া হচ্ছে নিয়মিত, কয় বেলা খাবার দেন?
দুবেলা।
দুই বেলা খাবার দিচ্ছে। তো চাষিদের এটা সাধারণ কথা হচ্ছে যে হলো এই যে মাছ খাবার দিচ্ছেন খাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে পাবদা মাছ খাবার বন্ধ করে দেয়, দেখা গেল দুদিন তিন দিন সে খাচ্ছে না।
জি জি
তো দেখা গেল পাশাপাশি দুটো পুকুরে মাছ চাষ করছে, একটা পুকুরে খাচ্ছে ঠিক মতো, আর একটা পুকুরে খাচ্ছে না।
জি
তো এই সমস্যাটা পাবদা মাছ চাষিরা খুব ফেস করে।
জি জি।
তো আপনি কি এই সমস্যা আপনার এখানে আছে?
বর্তমানে নাই, আগে কিছু সমস্যা আমরা ফেস করেছি।
মানে আগে আপনি ফেস করতেছেন, কিন্তু এখন আপনি ফেস করছেন তাহলে এখন আপনি যে সমস্যাটা আপনি ফেস করছেন না, কেন ফেস করছেন না?
জি না, এখন এই সমস্যা হয় না।
মাছ চাষ চলাকালীন আপনি কি কি করছেন যে এই সমস্যাটা এখন নাই? তার মানে আপনার এখানে পাবদা মাছ নিয়মিত খাচ্ছে, এবং আমরাও আপনার যারা মাছ চাষ, আপনার যারা দেখাশুনো করে তারাও বলতেছে যে তারা মাছ খাবার যা দিচ্ছে সুন্দরভাবে খাচ্ছে।
জি জি
আমাদের শুনে খুব ভালো লাগলো এবং আমরা মাছ ধরেও দেখলাম খুব সুন্দর, আপনার পাবদা মাছের চেহারা খুবই সুন্দর।
জি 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 জি।
তো এর রহস্যটা কি, কি আপনি করেন, আপনার মেকানিজমটা কি যে আপনার মাছে খাওয়ার মানে খাওয়ার রুচিটা ঠিক থাকে?
এটা হলো দেখেন, প্রথমত পুকুরে ওয়াটার প্যারামিটার যেটা আছে, পিএইচ, অ্যামোনিয়া, এগুলো সব ঠিক থাকতে হবে।
পিএইচ
সেটা আপনি যে উপায়ই হোক।
ওকে, আচ্ছা,
পিএইচটা 7, 7.5-এর মধ্যে আমাদের সবসময় থাকে।
সবসময়,
আমরা মাসে একবার চুনের ডোজ করি, চুন দেই, এটা প্রতি মাসেই।
আচ্ছা, প্রতি মাসে চুন দেন
জি। আর খাবার নিয়মিত দুবার দেওয়া হয়, একটা সন্ধ্যায় আর রাত্রে মিড নাইটে।
মিড নাইট।
তো তাতে আমাদের যে আপনি যেটা বললেন যে অনেকেই আমাদের কাছেও বলে যে খাবারের অনীহা বা খাবার খাচ্ছে না, পুকুরের যখন খাবার না খায় পাবদায় পরিবেশটাও নষ্ট হয়।
অরুচি আসে, হ্যাঁ, খাচ্ছে না,
সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো, প্রথমত আমরা মাসে একবার একটা জিওলাইট ইউজ করি, যেটাতে আপনার সিইসি ভেলোস ক্যাটায়ন যেটা, সেটা আপনার সাধারণত নর্মাল জিওলাইটে 25-30 থাকে, আমাদের এটা 250 থেকে 300 সিসি ভেলোস থাকে, যাতে করে এটা যে কোনো খারাপ পরিস্থিতিতে এই পুকুরের পরিবেশ সুন্দর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জিওলাইট 25-30 থাকে। আচ্ছা আচ্ছা, মানে আপনি যে জিওলাইটটা ব্যবহার করতেছেন এটা কি নাম বললেন?
টক্সোরিট একুয়া।
টক্সুরিট অ্যাকোয়া। আপনি এই জিওলাইটটা প্রতি মাসে এক ডোজ দিচ্ছেন।
জি, এটা প্রয়োগ করার পর একরে 25 কেজি, হ্যাঁ, এটা ব্যবহার করার পর 48 ঘন্টা পরে আমরা একটা চমৎকার প্রোবায়োটিক ইউজ করি।
আচ্ছা, এটা একটা গেল। হুম, আচ্ছা, হুম,
এই প্রোবায়োটিকটা পুকুরের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে, অ্যামোনিয়া বাইন্ডিং এবং ব্যাসিলিয়াস, এগুলো মানে যেগুলো কার্য।
আচ্ছা আচ্ছা, পরিবেশ উন্নয়ন করে, মানে অ্যামোনিয়াকেও মানে শোষণ করে, মানে অ্যামোনিয়া কন্ট্রোলেও কাজ করে, আবার অন্য অন্য উপকার করে।
জি জি জি, এটা হলো বায়োভেট SP plus.
এটা কি নাম? এটা বায়োভিট এফসি প্লাস।
এটা ব্যবহারও খুব সুবিধা, এটাকে ফার্মেন্টেশন করা লাগে না,
আচ্ছা, মানে এটা অন্য মতো সুগারের মধ্যে দেওয়া লাগে না, বা এটা আপনি কিভাবে প্রয়োগ করবে?
না কোনো কিছুতেই দেওয়া লাগে না। এটা প্রয়োগ করার নিয়ম হলো, যদি পুকুরে অ্যারোশন থাকে, অ্যারোটর থাকে, তাহলে অ্যারোটরের যে সামনে এটাকে একটা 200 গ্রামের একটা ইয়ে আছে, একরে থাকে, একরে দিতে হয় 200 গ্রামের একটা প্যাকেট।
মানে স্রোতের সামনে ছেড়ে দিলেই হয়ে যাবে।
এই প্যাকেটটা ডাইলুট হয়ে যায়, মানে কোনো সমস্যা হয় না।
মানে অ্যারেশনের সামনে আমরা এই 200 গ্রামের প্যাকেট ছেড়ে দিলেই মাছ মানে হয়ে যায়, এটা আরো কারোর সাথে মিশাই দেওয়া লাগে না,
হ্যাঁ, না কিছুই করা লাগে না। এবং অ্যারোশন না থাকলেও, অ্যারোটর না থাকলেও আপনি না ছিটায় না, প্যাকেটটা পুকুরের মাঝখানে ছেড়ে দিলেই হবে, আর কোনো কিছু লাগবে না, একবারে এটা ই হয়ে যাবে, কোনো সমস্যা হয় না।
সেটাই দিতে পারেন নাকি? আচ্ছা, মানে বাতাসের ঢেউয়ে ঢেউয়ে সব জায়গায়। আচ্ছা আচ্ছা, তারপরে আর কি করেন?
এরপরে আমরা একটা মাল্টিভিটামিন, যেটাকে আপনার মাল্টিভিটামিনের মধ্যে আপনার
মিনারেল, হ্যাঁ,
মিনারেলটা আপনি তো জানেন, হ্যাঁ, এই মিনারেলটা কার্যকরী মিনারেল আছে, এটা আমরা চিটাগুড়ের সাথে মিক্স করে খাবারের সঙ্গে আমরা প্রয়োগ করি।
খাবারের সাথে। এটা মাসে কবার দিতে হবে এটা?
এটা মাসে এই যে প্রোবায়োটিক একবার দেবেন মাসে,
না, এই যে মিনারেল যেটা ভিটামিন মিনারেল মিক্সন যেটা বললেন, এটা আপনার হলো প্রতি মাসেই দিতে হবে, প্রতি মাসেই দেন আপনারা?
জি, প্রতি মাসে, জি জি জি, প্রতি মাসে দেয়।
আচ্ছা, এটা মাসে গ্রোথের উপরে খুব প্রভাব।
এটা গ্রোথেরও খুব কাজ করে, হ্যাঁ অবশ্যই কাজ করে গ্রোথের
আচ্ছা, তাহলে এটা হলো মেইন হলো মিনারেলস এবং ভিটামিনের মিশ্রণ।
মিনারেল, জি, মাল্টিভিটামিন আর কি।
এটা আপনার খাবারের সাথে চিটাগুড় দিয়ে মিশাই আপনি মাসে একবার করে খাওয়াচ্ছেন।
হুম, জি জি জি।
আচ্ছা, আর কোনো কিছু?
আরেকটা হলো আমরা ক্যালসিয়াম, এই যে যেটা আমি বললাম যে মাল্টিভিটামিন বা মিনারেল, এটা চিলেটেড এবং গ্লাইসিন, এটা মাছে এক দ্রুত অ্যাবজর্ব করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আধুনিক পদ্ধতি, আধুনিক একটা বিষয়, এটা বিস্তর জানা যায়, আপনারা জানতে পারবেন বিশেষজ্ঞদের কাছ থেকে যে চিলেটেড এবং গ্লাইসিনের কাজটা কি।
হুম হুম হুম।
এটা গেল। এখন ওই যে ক্যালসিয়ামটা আপনি জানেন মাছের কাঁটা যদি হ্যাঁ শক্ত করে, সেটার জন্য আমরা একটা ক্যালসিয়াম ইউজ করি, সেটাও চিলেটেড এবং গ্লাইসিন।
কাটা তৈরি হতে একটা সব কাজে লাগে। মানে ক্যালসিয়াম আর একটা মিনারেলস ব্যবহার করেন।
জি জি, এটাও আপনার এই চিটাগুড়ের সঙ্গে ফিডের সঙ্গে মিক্স করে মাসে একবার।
তাহলে এই যে আপনি একটা বললেন ভিটামিন, এটা আর মাসে একবার।
হ্যাঁ জি
তাহলে মুদ্রা কথা হচ্ছে যে প্রথম হলো যে ওনারা একটা জিওলাইট ব্যবহার করতেছেন প্রতি মাসে এক ডোজ, আপনারা একটা প্রোবায়োটিক্স ব্যবহার করতেছেন, পাশাপাশি দুইটা ভিটামিন, আমরা ভিটামিন মিনারেলসের মিশ্রণ আপনি দুইটা ডোজ ব্যবহার করতেছেন।
জি জি হ্যাঁ। আর ক্যালসিয়াম যেটা বললাম সেটা হলো মেরিক্যাল এসএফ।
হ্যাঁ, আচ্ছা, মেডিকেল এসএফ এই এই মিনারেলসটা আপনারা ব্যবহার করতেছেন মাসে একবার।
জি জি, মাসে একবার।
তো এগুলো দেওয়ার ফলে আপনার হলো আপনার মাছের এই রুচিটা সব ঠিক থাকছে, গ্রোথও ভালো আছে।
জি হ্যাঁ জি
পাশাপাশি আমাদের যে আপনার যে অন্যরা যে সমস্যাটা ফেস করে এগুলো নিয়মিত দেওয়ার কারণে আপনি ওই সমস্যাটা ফেস করছেন না।
জি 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 না
তো এটা আপনি ধরেন ইন জেনারেলি আপনার হলো যখন আপনি 2000 লাইনের মাছ দিয়ে আপনি শুরু করেন চাষ দিয়ে, আপনাদের কেমন সময় লাগে এটা বাজারে দিতে?
জি জি,
মানে 20টা 22টা কেজি হতে
এটা 8 মাস, 8-9 মাস লাগে।
8 মাস লাগে, 8 মাসের পরে বাজারে চলে যায়।
জি জি
তো আপনি যে পাবদা করেন ইন জেনারেলি সাধারণত একরে কত লাখ দেন আপনি?
জি, আমরা আসলে ডেসিমেল হিসাব করি তো, সে পার ডেসিমেলে আপনার 1800।
পার ডেসিমেলে কত দেন? 1800 আপনার হলো পাবদা দেন।
হুম জি,
আর আনুমানিক রুই জাতীয় মাছ কতগুলো থাকে?
রুইতে 10টা 12টা।
শতকে 10-12টা থাকে।
জি,
এটা কেমন সাইজ থাকে যখন রুইটা দেন?
দুইটা আমরা একটু বড় দিই যে 8 মাসে যেন 2 কেজি প্লাস থাকে।
মানে এরকম সাইজ দেন আর কি।
জি
তো শুধু দর্শকবৃন্দ, যারা পাবদা চাষ করে, আপনারা যারা পাবদা চাষের সাথে যুক্ত, আমরা আপনাদের যে একটা জেনারেল সমস্যা ছিল যে পাবদা মাছে খাবার খায় না, আমার মনে হয় যে নাহিদ ভাই আমাদেরকে সুন্দরভাবে বলেছেন কয়েকটা প্রোডাক্ট আপনাকে নিয়মিত মাসে যদি ব্যবহার করা হয় তাহলে খাবারের এই অরুচির বিষয়টা আর থাকবে না। ফলে আপনার গ্রোথ, এই যে আমাদের নাহিদ ভাই যে চাষ করে বললো যে 7-8 মাসে এটা 20টা 22টা কেজি হয়ে যায়। তো আমার মনে হয় যে আপনাদের যে সমস্যাটা ছিল আজকে নাহিদ ভাইয়ের বক্তব্য থেকে আমরা সমাধানটা খুঁজে পেলাম। তো নাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ যে আপনি চাষিদের উপকারের জন্য এই যে প্রোডাক্টগুলো বললেন, এটা কোথায় পাওয়া যাবে বা এটা বাজারে পাওয়া যাবে বা আপনাদের সাথে যোগাযোগ করলে কি মানে এরকম কোনো?
জি জি জি, এটা বাজারে পাওয়া যায়। জি হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করলে যদি কোনো চাষি হেল্প নিতে চায়, আমরা কোত্থেকে নেই বা কিভাবে।
তো আমার মনে হয় চাষি ভাইরা, আমরা যে ভিডিওর যে বিবরণ অংশ, সেই বিবরণ অংশে নাহিদ ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। নাহিদ ভাইয়ের প্রতিষ্ঠান, আপনাদের কি এটা কোনো প্রতিষ্ঠানের আন্ডারে না কোনো?
জি, এটা আমাদের আরেকটা সিস্টার কনসার্ন আছে, যেটা আমরা আসলে এই একুয়া প্রজেক্ট একটা বিশাল প্রজেক্ট আমাদের, জানেন আপনি, প্রায় 300 বিঘার মতো।
আচ্ছা আচ্ছা,
তো এটার জন্য আমরা প্রথমত নিজেরা, কারণ বাজারে অনেক সময় ভালো জিনিস পাওয়া মুশকিল হয়ে যায়, তো সে কারণে আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
ভালো জিনিস পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই যে যেরকম মানুষে চাহিদা মতো আমরা, তারা যদি বাৎসরিক একটা ইয়া দেয় বা বলে, আমরা সেভাবে দেই মানুষকে।
তাহলে মেইনলি হচ্ছে যে এরা খুব সুন্দর সিস্টেম যে ওনারা যেহেতু বড় প্রজেক্টের পরিচালনা করেন, ওনারা নিজেরা ব্যবহার করার জন্য নিয়ে আসেন, পাশাপাশি অন্যরা চাইলে ওনারা দিয়ে থাকেন।
হুম।
তো আমার মনে হয় যে আমরা নাহিদ ভাইকে ধন্যবাদ দেই এরা এই প্রোডাক্টটা সরবরাহ করার জন্যে, এবং আপনারা যারা আগ্রহী আছেন আপনারা ওনার সাথে যোগাযোগ করলে এটা প্রোডাক্টটা পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।